হ্যালো সবাইকে, সবাইকে শুভ বিকেল। কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের লুকটা আমার কিন্তু টোটালি অন্যরকম। তো দেখতে পারছো আজকে আমি ব্লগটা শুরু করছি রাস্তার থেকে। তো রাস্তার থেকে প্রত্যেক দিন তো আমি ঘরের থেকেই ব্লগ শুরু করি। তো যাই হোক আজকে ভাবলাম যে না চলো আজকের ব্লগটা রাস্তার থেকে শুরু করা যাক। তো আজকে আমাদের উদ্দেশ্য ছিল
আমাদের ছুটির দিন, ঘোরার দিন, তো সেই জন্যই দেখো চলে এসেছি আমাদের আলিপুরদুয়ারে। কি জায়গা বলো?
Parade ground.
তো এখানেই এসেছি।
আসলে কি বলতো, আমরা যেহেতু ডেলি vlog করি তো সেই জন্যই কিন্তু আমাদের ডেলি জিনিসটা দেখতে একদমই ভালো লাগে না, সেজন্যই একটু চেষ্টা করলাম অন্যরকম। তোমরা যেহেতু এত এত ভালোবাসা দিচ্ছ সেই জন্য ভাবলাম যে না চলো একটু বাইরে গিয়ে vlog করা যাক। আর এদিকে দেখো বড়মশাই ভালোবেসে দিয়ে দিল একটা ফুল। বরের হচ্ছে একমাত্র বউ বইলা কথা। তো যাই হোক সেটা নিয়ে একটু রং ঢং মারলাম, কি আর করব বলো।
তো দেখো একদম গরমে ঘেমে গেছি, প্রচণ্ড গরম। তো এখন বাড়ি যাব, বাড়ি যাবো তো, চলো চলো।
হুম।
তো গাইস সন্ধ্যাবেলা দিয়ে গেছিলো লোকনাথ পুজোর প্রসাদ। তো সন্ধ্যাবেলা তো চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে আমাদের। দেখো ওয়াও খিচুড়ি, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো খিচুড়ি সাথে কাবলি ছোলার ঘুগনি, লাড্ডু, খুব কিন্তু সুন্দর খেতে। দেখো
আমার কিন্তু ঠাকুরের প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে, আর ঠাকুরের প্রসাদের কিন্তু একটু টেস্টি হয় অন্যরকম। আমরা যদি বাড়িতেই খিচুড়ি বানাই দেখবে ওরকম কিন্তু টেস্ট হয় না, কিন্তু ঠাকুরের প্রসাদ তুমি যেভাবেই বানাও এত যে টেস্টি টেস্টি হয় সেটা কিন্তু একদম বলার বাইরে। এদিকে আবার মেয়ে দেখো সমস্ত রান্নাবাটি নিয়ে বসে পড়েছে খেলতে। তো যাই হোক একটু মেয়েকেও খাইয়ে দিলাম। প্রথমে তো তোমরা তো জানোই খাওয়া নিয়ে ওর একটু ন্যাকা ন্যাকা আছে, খেতে চাইবে না প্রথমে। তারপর অনেক জোর করিয়ে একটু খাওয়ালাম।
একটু খেতে হয় ঠাকুরের প্রসাদ, একটু খেতে হয় সোনা। খাও আমার সোনা।
তো মেয়ে তো এখানে বসে খেলছিল, তো আমিও ভাবলাম যে না মেয়ের সাথে একটু বসে বসে খেলি। তো মেয়ের খেলা দেখে আমার আর কি ছোটোবেলায় খেলার কথা মনে পড়ে গেল। আমরাও কিন্তু এভাবে অনেক রান্নাবাটি সবাই মিলে খেলেছি। আর যেহেতু গ্রামের দিকে কিন্তু এই রান্নাবাটি খেলাগুলো বেশি হয়, অনেক বাচ্চা কাচ্চা অনেক মেয়েরা মিলেই আমরা সবাই মিলে অনেক কিন্তু এই খেলাগুলো খেলেছি। এখনকার বাচ্চারা যদিও খেলাধুলাটা কম করে। আর এদিকে দেখো সোনার এটা হচ্ছে বেলনি।
এটার মধ্যে সোনার রুটি বেলবে বলো।
পরোটা করে খাওয়াবে, মোগলাই বানিয়ে খাওয়াবে, রুটি বানিয়ে খাওয়াবে। দেখো, আর এটা দেখো কত সুন্দর জলের বালতি, আবার জলও নিয়ে এসছে, দেখতে পাচ্ছ?
জল ভালো জল।
তাই জলও নিয়ে এসছে।
হুম। বাবা।
আবার এই যে দেখো চায়ের কাপ।
কি মনে পড়ে গেল তো ছোটোবেলার কথা? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে, সবাইকে টাটা।